হচ্ছে সিকোয়েন্সের প্রোডাক্ট, আগের থেকে 250 টাকা কমে দিতে পারবো ভাই।
200।
যারা আপনার জেলা শহরে বড় বড় পাইকার আছে তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকে।
হুম।
আমাদের প্রোডাক্টগুলো শুধু কাপড়টা যদি দেখাই, এটা কিন্তু দেখেন ওড়নার কাপড়, ওড়নার কাপড়, এটা কিন্তু বডি না, ওড়নার কাপড়ই দেখেন 80 80 দিচ্ছি।
80।
আড়ি কাজ করা থাকে, এবার দেখেন আড়ি কাজের ফিনিশিংটা একটু দেখেন, নিজেরাই কিন্তু ডিজাইন করে থাকি।
হুম
আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন। আমাদের একটু করা ডিজাইনগুলো একটু দেখাই দিই।
হুম।
দেখেন যে ডিজাইনগুলো আমাদের এই ডিজাইনার ভাই করে রাখে, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, আমরা কারো কাছ থেকে কপি করি না কোনোদিন।
হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট।
এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু দেখেন, এক্সক্লুসিভ।
ওরে কালেকশন দেখেন।
বান্টি বাজারে হোক, টেরি বাজারে হোক, ইসলামপুর হোক, বাংলাদেশের 64টা জেলায় যারা হোলসেল করে সবাই চিনবে আমাদের কারখানাটা। আমাদের কারখানার থেকে যে মালগুলো আসে সে মালগুলো কিন্তু এখানে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা
এখান থেকে দেখেন এখানে থানকে থান মাল আছে। এটা কিন্তু অনেকজন আবার গস কাপড় পাইবেন না, আমরা কিন্তু গস কাপড় বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে দেখেন সিকোয়েন্সের প্রোডাক্ট। আর ভিউয়ার্সদের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই প্রোডাক্ট আপনার কিনে দিচ্ছে। দেখেন আমাদের আরো একটা শোরুম, মানে আমাদের এই তিনটা শোরুম ভাই একসাথে, হ্যাঁ এটা।
হ্যাঁ,
আর এইসব সিকোয়েন্সগুলো হচ্ছে অল ওভার সামনে কিছু।
হুম। ওরে ভাই,
আপনারা আমাদের বলবেন যে ভাই অল ওভার সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স, পিছে সিকোয়েন্স।
মাঝখানে সুন্দর করে এই যে দেখেন। হুম।
এটা কিন্তু কালার দেখছেন মনে হয় এডিট করা। আমার সারা দোকানে এত সুন্দর কালারের মাল নাই ভাই।
আচ্ছা,
অনলাইনে যে প্রোডাক্টগুলো ভাইরাল বেশি হয় সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করি। এখানে আপনারা আসলে ভাইজান আগে বাটিক দেখায়নি, বাটিক হচ্ছে এখনকার সময়ে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, বাটিক। হুম
ইনশাআল্লাহ এটা আপনারা বাস্তবে পাবেন। অনেকজন কপি করে আমাদের প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের আড়ি, পুরা বাংলাদেশ চলতেছে 550 হোলসেল।
হুম হুম।
আমরা ইনশাআল্লাহ এরকম প্রাইস দেবো যে আপনি 550 টাকা বিক্রি করেন।
ক্লোজ কর এরকম।
ভালো মানের কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব।
হুম। ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে বাটিকের কাজ করে দেখেন, বিশাল সাইজের, বাস্তবে আরেক রকম। দেখেন দেখেন খুব সুন্দর ভাই এগুলো। আপনারা যারা আমাদের আশেপাশে আছেন দেখেন ফোন দিলে আমরা বানাই দেবো।
সুন্দর একটা কথা বলছেন। হুম।
এই দেখেন বিশাল সাইজের একটা জামা পাবেন, দেখেন তারা ইউজ করলে অ্যালার্জি হবে না, খুব সুন্দর জামা।
এই যে দেখেন। হুম হুম।
হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে আমার এই যে সালোয়ার চলে গেল। কেউ মালহা বলে, কেউ জমজম বলে। হ্যাঁ, এই দেখেন ওড়না মাত্র 650 টাকা।
আচ্ছা।
আর মেইন হচ্ছে কি জানেন, ব্যবসা সবাই করতে পারে কিন্তু সেরা কালেকশন দেখেন রানিং আছে, যার কারণে এই প্রোডাক্ট সেই সুন্দর।
হুম হুম। এই যে দেখেন,
সেই জাস্ট দেখালাম আপনাদের, কারখানা তো দেখালাম। ওড়নাটা দেখেন, সাইজ দেখলে কলিজা ঠান্ডা। দেখেন গজের থেকে একটু কম আছে জামাও, হাজার হাজার ডিজাইন আছে।
মাশাআল্লাহ।
আপনি জাস্ট এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন হ্যাঁ, এগুলা মাত্র 950, কোনো সন্দেহ নাই।
ও কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
দেখেন ডিজাইনটা খুব সুন্দর, এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। জামা।
দর্শক, এটি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আজকে আমরা যাব MS ফ্যাশনে, যেটা বান্টি বাজারের ভিতরে বৃহত্তম পাইকারি যে সন্ধান সেটা হচ্ছে MS fashion. আর MS fashion গেলাম এটা এখানে একটা সুনামধন্য প্রতিষ্ঠান যাচ্ছে MS ফ্যাশনে, যেটা বান্টির ভিতরে একটা বৃহত্তম প্রতিষ্ঠান এবং একটা সুনামধন্য প্রতিষ্ঠান, ঠিক আছে। MS fashion অনলাইনের ভিতরে কিন্তু এক নামে চেনে MS fashion. ঠিক সজীব ভাই, কি করেন ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখানোর জন্য আপনাদের বললাম।
আচ্ছা,
ঈদের পরবর্তী টাইমে, ঈদে কিন্তু আমরা 15 দিন সময় পাইছি, তো ওই 15 দিনে আমরা এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন করছি।
জি জি। আবার ঈদের পর নতুন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, ঈদের পরে মানে কুরবানির জন্য আমরা প্রস্তুতি নিয়ে ফেলছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনাদের ভিউয়ার্সদের দেখাবো একদম বেস্ট কালেকশন। শুরুতে আমরা যেটা শুরু করতেছি সেটা হচ্ছে সিকোয়েন্সের প্রোডাক্ট।
আগের থেকে 250 টাকা কমে দিতে পারবো ভাই, 250 টাকা কমে ইনশাআল্লাহ।
250 টাকা কমে দেবেন আগের থেকে। আচ্ছা দেখেন কি।
এরকম প্রাইস দিব যাতে আপনারা সারা বাংলাদেশ হোলসেল করতে পারেন। এবং শুরুতে ভিউয়ার্সদের একটা কথা বলে নিই, আপনি একটা ভালো প্রতিষ্ঠানের কাছ থেকে প্রোডাক্ট নেন যেখানে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কিরকম প্রোডাক্ট নেবেন এটাকে আমাদের ইনশিওর করেন যে ভাই আমি
তো ভিউয়ার্স, সেরকম একটা প্রতিষ্ঠান কিন্তু এমএস ফ্যাশন বান্টি বাজারের মধ্যে একটা বিশ্বস্ত এবং অনলাইন জগতে একটা বৃহত্তম প্ল্যাটফর্ম আছে এমএস ফ্যাশন। দেখেন ভাইদের গেলাম, পাশাপাশি গেলাম 4-5টা শোরুম রয়েছে, গেলাম ভাইদের দোতলায় শোরুম রয়েছে। তো আজকে আমরা জাস্ট কুরবানি ঈদের যে নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ এইগুলো কিন্তু সজীব ভাইয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। জাস্ট কয়েকটা আইটেম দেখাবো নাকি ভাই?
জি অল্প কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা ভাই, ফার্স্টে কাস্টমারদের সবে অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার।
হুম হুম
দেশি আমি শুরুতে একটা কথা বলি যে জি জি অনলি হোলসেল, যারা সরাসরি কারখানার সাথে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
সম্পূর্ণ একটা পাইকারি প্রতিষ্ঠান নাকি ভাই? আচ্ছা। হুম হুম আচ্ছা।
আপনি কি প্রোডাক্ট চান, কি ধরনের কালেকশন চান আমরা করে দেবো।
হুম আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে।
350 টাকা করে।
জি, আর এইসব সিকোয়েন্সগুলো হচ্ছে অল ওভার, সামনে পিছনে হাতায়। আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন একদম ইউনিক কালেকশন হবে, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ।
বিশাল সাইজের একটা ওড়না পাবেন, বিশাল সাইজের এরকম ডিজাইন দেখেন, এটা কিন্তু একটু আগে নামছে, এই প্রোডাক্টগুলো একটু আগে নামছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম
আর একটা কথা বলি, আপনি যদি ইসলামপুর বা টেরি বাজারে কোনো পার্টি হন, আগে পরিচয়টা দিবেন। মেইন হচ্ছে মানুষের পরিচয়টাই অনেক কিছু।
আচ্ছা অবশ্যই। হুম ওরে ভাই।
আপনারা আমাদের বলবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে বলতেছি, আমি এত পিস প্রোডাক্ট নেব।
হুম হুম হুম
আপনি 12 পিস প্রোডাক্ট নেবেন আর কেউ 12,000 পিস প্রোডাক্ট নেবে, তাদের কিন্তু সমানভাবে ধরা হবে না।
হুম না না, অবশ্যই অবশ্যই।
কেউ যদি আপনার 100 পিস মাল নেয় এই প্রোডাক্টটা, তো ইনশাল্লাহ আমরা 10 টাকাও লাভ করবো না, কারণ আমাদের মেশিনেই 50 টাকা লাভ হয়।
হুম
যে আমরা যখন মেশিন চালাচ্ছি আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমি যে আপনারা তো প্রথমে দেখালাম আমাদের মেশিনের ভিডিও, তো ইনশাল্লাহ আমরা এরকম প্রাইস দিব যাতে কাস্টমার নিয়ে হোলসেল করতে পারে।
দেখছেন, এই যে একটা কথা বলছেন। জি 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 ভাই। আচ্ছা।
আর আমার যারা কাস্টমার বা আমার যারা ভিডিও দেখবেন, ভাই আপনি খুচরা বেচার দরকার নাই, আপনি এরকম প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতেছেন যে আপনি হোলসেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
আচ্ছা, এটার কিন্তু আমাদের অনেকগুলা কালেকশন আছে, প্রায় 40টার মতো ডিজাইন রেডি আছে, মাল আছে প্রায় 25,000 পিস, একদম রেডি মাল।
হুম আচ্ছা,
হ্যাঁ, 25,000 পিস একদম রেডি মাল, অল ওভার সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স, পিছে সিকোয়েন্স এবং হাতায় দেখেন সিকোয়েন্স করা।
25,000 পিস। ওরে ভাই। হ্যাঁ আজকে শুরু করে এই যে দেখেন। হুম হুম হুম
এখন অনেকজন বলবেন যে ভাই এত সিকোয়েন্সের মাল আমি নেব না, আবার কেউ কেউ বলে ভাই পার্টি ড্রেস, এটা কিন্তু পার্টি ড্রেস হিসাবেও আপনি ইউজ করতে পারবেন।
হুম
দেখেন ওড়না, বিশাল সাইজের ওড়না।
হুম
আচ্ছা, আমি যদি এক এক করে দেখাই শেষ করতে পারবো না, আমি শুধু একটু দেখাই দিই।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাঙ্গলি, দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গলি অরিজিনাল সিল মারা থাকবে, বেস্ট কালেকশন দেখেন।
রাঙ্গুলি। হুম হুম
আর মেইন হচ্ছে দেশে আমরা একটা কথা বলি, ইউটিউবে অনেকজন অনেক ভিডিও করে, তবে আমরা যেটা বলবো ইনশাল্লাহ এটা আপনারা বাস্তবে পাবেন।
হুম
আমার কথা হচ্ছে আপনি 10টা দোকান ঘুরে আমাদের কাছে আসবেন, যদি আমাদের কোয়ালিটির সাথে বনে, প্রাইজে বনে, অবশ্যই আপনি মাল নেবেন।
হুম সুন্দর একটা কথা বলছেন ভাই, দেখছেন এই যে দেখেন, ভালো লাগছে কথা শুনে।
দেখেন এই যে হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা ওড়না।
ও মাশাআল্লাহ।
আমরা কি করি, আমাদের নিজস্ব কারখানা যেহেতু কাপড় থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা করি, যার কারণে আমরা কাপড়টা একটু ই করে দিই, মানে বেশি দেওয়ার চেষ্টা করি।
হুম আচ্ছা। হুম আচ্ছা, ওকে, সুন্দর কথা বলছেন।
আচ্ছা, এখানে চলে গেল, আমরা এই পাশটা এই যে দেখেন কম দামি প্রোডাক্ট যা নিতে চান, এটা কিন্তু কারি কটনের একদম সেরা কালেকশন এবং প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বাংলাদেশে এগুলা।
হুম হুম ওকে।
আচ্ছা, এরপর আমাদের এই শোরুমটা আসেন, এই শোরুমটায় যদি আমি দেখাই, এখানে কিন্তু যে মালটা দেখালাম আড়ি কাজের, সেম মালটা অল ওভার আড়ির ভিতরে আছে।
হুম হুম আচ্ছা, এই মালটা প্রচুর ভাইরাল দেখে, এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো, হ্যাঁ মুসলিম কটন।
ওটা দেখাচ্ছি সিকোয়েন্স, আর এটা হচ্ছে আড়ি, দেখেন এটা অল ওভার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুসলিম কটন। হ্যাঁ, এটা আমরা আসলে সারা বাংলাদেশে দিচ্ছি, শুধু যে সারা বাংলাদেশে দিচ্ছি তা না, আপনি ভুলতা গাউসিয়া বলেন সেখানেও কিন্তু আমাদের মাধ্যমে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
তবে মালটা কপি হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক হচ্ছে সেম ভাবে কপি করছে।
হ্যাঁ, হুম
তবে আমাদের যে কোয়ালিটি, ইনশাল্লাহ আমরা কোয়ালিটি কখনো, আমরা অনেকজন কপি করে আমাদের প্রোডাক্ট, আমাদের কিন্তু নিজস্ব পেজ আছে, আপনি তো জানেন এমএস ফ্যাশন হাউস, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন এমএস ফ্যাশন হাউস।
হুম জি জি অবশ্যই,
এমন কোন লোক নাই যে ব্যবসা করে আমাদের পেজটা সার্চ দেয় না যে আমরা কি প্রোডাক্ট বেচতেছি।
হুম জি জি,
আমরা যে প্রোডাক্ট বিক্রি করি এটাই কপি করে। তবে ইনশাল্লাহ হ্যাঁ, কপি কপি, অরিজিনাল অরিজিনাল, এরকম মাল দিতে পারবে না।
কপি করে, হুম, ওকে,
আর যদি এরকম মাল দেয়, সেম টু সেম মাল দেয়, তাহলে আমাদের চাইতে 100 টাকা বেশি পড়বে তার।
100 টাকা বেশি পড়বে।
জি, 100 টাকা বেশি, লাভ না করলে তো এই করতে পারবে না। আচ্ছা, এটা ডিজাইনগুলো দেখেন, এখান থেকে প্রচুর পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে।
অবশ্যই দেখেন। আচ্ছা, একটু দেখা দেন সুন্দর করে।
হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এরপর আমাদের আড়ি কাজটা আছে, আড়ি।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, সিকোয়েন্সের আমরা একটা প্রোডাক্টে ইনশাল্লাহ চলেন আমাদের দোতলায় নিয়ে যাই, একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। হচ্ছে দেখেন আমাদের আরো একটা শোরুম, মানে আমাদের এই তিনটা শোরুম ভাই একসাথে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন করছিলাম যেটা ঈদে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট গেছে।
হ্যাঁ,
এই হ্যাঁ, এই প্রোডাক্টটা কপি হয়েছে, হোক কপি কিন্তু অরিজিনাল অরিজিনালি।
ঈদের, হ্যাঁ, হুম, অরিজিনালি, হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন।
এই দেখেন। আর ভিউয়ার্সদের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই প্রোডাক্ট আপনার কিনে জিততে হবে, বিক্রি করে কোনোদিন প্রোডাক্ট জিততে পারবেন না।
হুম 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 সুন্দর কথা বলছেন।
এরকম হয় অনেক সময় যে আমরা লট কিনি, অনেক সময় দেখা যায় 2000 পিস 3000 পিস মালের লট কিনে ফেলাই একজনের মাল, তো সেক্ষেত্রে আবার কেনাতেই লাভ থেকে যায় 50-60 টাকা।
হুম হুম
তো আপনার কেনার ভিতরেই সবকিছু।
হুম ওকে,
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট আমরা ধরেন বেচতেছি এক দাম, ধরেন আমরা বেচতেছি সাপোজ ধরি আমরা 1400, আমার পাশের দোকানে 1450, মনে করেন আরেকটু দূরে যাবেন 1600 টাকা বিক্রি করতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা মানে জাস্ট এক একজনের সিস্টেম এক এক রকম, রাইট।
আচ্ছা, এক এক জায়গায় দামটা পরিবর্তন হচ্ছে আর কি।
এরপরে আমাদের ভাই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে এই যেখানে, তবে আমি ইন্ডিয়ান প্রোডাক্ট এখন কেউ সাজেস্ট করতেছি না যে আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট এখন নেন, জাস্ট আপনার চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এইসব ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ,
এবং হ্যাঁ, সব ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি বলতেছি না এখন নেন, কারণ এখন ঈদের সিজন নাই, এখন নিয়ে আপনার প্রোডাক্ট পড়ে থাকবে।
আচ্ছা,
আমাদের আরেকটা মালহা আছে ভাই, এটা দেখাই দিই, এটাও খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
আমরা উপরে দোতলা শোরুমটাই দেখাবো, যেখানে আমার সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়, যেখান থেকে আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাবো।
ওরে ভাই দেখেন, হুম
দেখেন এগুলো হচ্ছে মালহার ভিতরে খুব ভালো, খুব ভালো মানের কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি।
হুম
ভাই আমরা কিন্তু বললে বলতে পারি যেটা পাকিস্তানি, কেউ কি অবিশ্বাস করবে?
আচ্ছা, না না, এত কোয়ালিটি ভাই
তবে আমার কথা হচ্ছে যেটা সত্য সেটা আমি বলতেছি।
তুলে ধরবেন। আচ্ছা,
জি, এটা হচ্ছে দেখেন ওড়নাটা বিশাল সাইজের। তবে কি জানেন, এটা কিন্তু এই সেম ডিজাইনটা পাকিস্তানি, হ্যাঁ সুতাও পাকিস্তানি, কিন্তু আমাদের দেশে তৈরি করতেছি।
বিশাল সাইজের, মাশাআল্লাহ, পাকিস্তানি। আচ্ছা চলেন।
আচ্ছা আসেন সবাইকে এখানে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের দোতলার একটা শোরুম, আসেন।
আচ্ছা, এই যে একদম সাথে সাথে উঠলে নাকি?
জি জি, একই সাথে আমাদের এই শোরুমের সাথেই আমাদের শোরুমগুলা।
আচ্ছা, এই যে মানে মানে পাঁচ পা বেরোলে কিন্তু একটা দেখেন আর্ট শোরুম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন একদম MS fashion house বান্টির ভিতরে হলাম বৃহত্তম একটা প্রতিষ্ঠান।
জি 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 জি, এই যে দেখেন, এই যে আমাদের প্রতিষ্ঠান MS fashion house.
দেখেন ভিউয়ার্স কোথায় চলে আসলাম দেখেন আমরা একবারে।
মানে এখানে আপনারা আসলে ভাইজান আগে বাটিক দেখায়নি, বাটিক হচ্ছে এখনকার সময়ে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, অনলাইনে সবচাইতে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাটিক, হুম হুম
আচ্ছা চলেন আগে দামিটা দেখাই।
দামিটা, হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি এখন খুব ভালো চলতেছে, কারণ এটা হচ্ছে দেখেন সবচাইতে ন্যাচারাল টাই ডাই বাটিক।
হুম বাটিক, এটা বাটিক।
বাটিক জি, এগুলো হচ্ছে গাছের কষ দিয়ে তৈরি করা।
আচ্ছা হুম
এবং ওড়নাগুলা যদি আমি দেখাই, ওড়নাগুলা পাবেন আপনি কোটা ওড়নার ভিতরে ভাই। এই দেখেন কোটা ওড়না, এটা অনেকজন যারা ব্যবসা করে তারা চিনবে কোটা ওড়না।
আচ্ছা
এই দেখেন ওড়নাগুলা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাবেন।
ওটাও না, হ্যাঁ হুম
এটা হচ্ছে দেখেন বডিটা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কাপড়।
হুম
আমাদের কাছে মেইন হচ্ছে কি আমাদের প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ রিজনেবল। এই দেখেন এটা হচ্ছে বাটিকের ভিতরে ফ্রি সাইজ, হাতা এক্সট্রা আছে, সালোয়ার আছে।
ওরে ভাই দেখেন, হুম হুম ভাই বাড়ি কত থেকে শুরু ভাই এগুলো?
এবং কালারগুলো যদি দেখাই ভাই, আমাদের 440 টাকা থেকে শুরু। এই দেখেন কালারগুলা খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
ওরে কালার দেখেন, হুম
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোটা ওড়নার ভিতরে, একদম সেরা কালেকশন।
হুম মাশাআল্লাহ,
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর রুচিশীল মানুষদের জন্য এই প্রোডাক্টগুলো।
হুম হুম
ওড়নাটা দেখেন খুব সুন্দর ভাই। আমাদের নিজেদের ডাইং এ কিন্তু আমরা এটা তৈরি করতেছি, যার কারণে আমরা এমন একটা প্রাইস দেব, আমি কিন্তু ইচ্ছা করলে মাইকিং করে প্রাইসটা বলতে পারি, কিন্তু এটা বলবো না।
আচ্ছা
আমরা চাই না কারো ব্যবসা নষ্ট হোক। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই দেখেন স্যালোয়ার থাকবে প্রিন্টের, এটা এক্সট্রা হাতা।
হুম আচ্ছা বডি কাপড়টা দেখেন মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে ভাই বডির কাপড়টা, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে কাপড় দেখলে একদম বেক্সি ভয়েলের উপরে কিন্তু কাজ করাই দেখেন, বিশাল সাইজের একটা বডি কাপড়। আচ্ছা, এখন অনেকজন আছে যে ভাই গ্রামগঞ্জে বিক্রি করবো, আমরা একটু লো বাজেটের প্রোডাক্ট চাই, তো তাদের জন্য আমরা এই যে 10 পিস করে নেবেন অথবা 5 পিস করে নেবেন।
হুম হ্যাঁ আচ্ছা
দেখছেন খুব সুন্দর।
ওরে বাটিক দেখেন,
হ্যাঁ, মাত্র নামমাত্র মূল্যে 440 টাকা করে আমরা দিচ্ছি।
440 টাকা করে।
দুইটা একটা প্রোডাক্টের প্রাইস বলে দিই, আসলে ভিউয়ার্সরা তো ভাববে যে অনেকজন ভিডিও করে গেলে এক কথা আর বাস্তবে আরেক রকম।
আচ্ছা বলে দেন। হুম হুম হুম
দেখেন এগুলো মাত্র 440, তবে ফ্রি সাইজ। দেখেন আমি 5 ফুট 6 ইঞ্চি, হ্যাঁ 5 ফুট 6 ইঞ্চি আমার পা পর্যন্ত চলে গেছে।
ফ্রি সাইজ, হ্যাঁ হুম
এটা কিন্তু ফ্রি সাইজ, খুবই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা এক্সট্রা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে বিন্দু কাপড়ের ওড়নাটা।
হুম হুম বিন্দু কাপড়ের ওড়নাটা, ও ও
ওড়নাটাও থাকবে অনেক দামি কাপড়ের, অনেক দামি কাপড়ের। মানে হয়েছিল কি আমাদের কিছু ওড়না বাড়তি ছিল, বুঝছেন, কিছু ওড়না বাড়তি ছিল, তো দামি কাপড়ের সেটা এখানে ইউজ করে দিছি।
হুম হুম
খুব সুন্দর। এখান দেখেন পার করা আছে এবং অসংখ্য ডিজাইন ভাই, এগুলোর ভিতরে এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে। প্লাস হচ্ছে একটু ভালো, এর চাইতে ভালো যদি একটু কেউ নিতে চায় সেটা হচ্ছে আমাদের তুলি বাটিকটা। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে তুলি বাটিক।
তুলি বাটিক, হুম হুম
এটা কি তুলি বলে কেন জানেন?
কেন?
অনেকজন তো আসলে জানে, এটা হাস্যকর, যার কাছে যে জানে, যে জানে না তার জন্য নতুন।
হুম
এটা হচ্ছে মহিলারা রং করে, তুলি করে বসে বসে, তো ওনাদের একটা খরচ আছে।
আচ্ছা তুলি করে, হুম
তো এটা 440 টাকা হলে এটা হচ্ছে 470 টাকা, কারণ এটা 30 টাকা ওনাদের দেওয়া লাগে।
470 টাকা।
আবার 460 টাকাও রাখতে পারবো, সেটা আরেকটা কোয়ালিটি।
এই দেখেন খুব সুন্দর ভাই এগুলো, মানে এগুলো ইউনিক।
দেখেন
আমি জানি না মোবাইলে কতটা ভালো বুঝতে পারবেন।
গরমে খুবই আরামদায়ক হবে ভাই এগুলো পরে।
জি জি জি, এগুলা বাটিক তো আপনি জানেন।
আর এগুলো রানিং প্রোডাক্ট এগুলো
আর বান্টি বাজার আসলে বিখ্যাত হয়েছে বাটিকের জন্য।
বাটিকের জন্য।
এখন অনেক মিল কারখানা হয়েছে, তবে বাটিকই মূলত এখানে ফার্স্ট উৎস। এই দেখেন, জি জি, এই দেখেন ওড়না, বিশাল সাইজের ওড়না।
বাটির জন্য সেরা।
আচ্ছা, আমরা এরপরে চলে যাই, যেটা হচ্ছে এখনকার সময়ের সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই যে দেখেন, না কম দামি আরেকটা দেখাই ভাই, এই মালটা যে মাত্র আসছে, দেখেন দুইটা ডিজাইন মাত্র আসছে, খুব সুন্দর। এই দেখেন খুবই কালারফুল। এবং বড় ভাই আমি একটা কথা বলি, যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা বিজনেস করতে চায়, টাকা নাই, আসলে ব্যবসা করতে টাকা লাগে না, নিজের সময়ের ব্যয় করতে হবে এবং শ্রম দিতে হবে।
মাশাআল্লাহ। রাইট।
আপনারা যারা আমাদের আশেপাশে আছেন, দেখেন ভাল লাগে, খুবই সুন্দর, খুবই সুন্দর, just unique unique design.
সুন্দর একটা কথা বলছেন। একদম। most demanding একটা প্রোডাক্ট।
সালোয়ারটা থাকবে, এই দেখেন সালোয়ার অনেক ভালো।
হুম
আমরা আসলে চাই যাতে কোনো প্রোডাক্ট রিটার্ন না আসে, কারণ আমাদের নিজস্ব পেজ আছে, আমরা চাই না যে আমাদের কোনো প্রোডাক্ট ব্যাক আসে, আমরা চাই যে কাস্টমার বিক্রি করে ফেলা।
হুম
আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা আপনার কাছে বিক্রি করব বলে যে আমাদের শেষ তা না, আমি চাই যে আমার প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিক্রি করে আবার ফিরে আসেন।
হুম
আমি এরকম ব্যবসা করছি, লং টাইম ব্যবসা করব।
হুম হুম।
এই দেখেন ওনা খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। কাস্টমার ব্যাক ফিটটা যদি ভালো হয় এমনি কাস্টমার আসবে ভালো।
জি জি, আমি একজনের কাছে মাল বিক্রি করলাম 50,000 টাকার, সে বিক্রি করতে পারলো না, এটা আমার বিক্রি করে না।
হুম।
আমার কথা হচ্ছে আপনারা বেচে আবার দৌড়ে আসবেন আমার কাছে, এটা আমার চাওয়া পাওয়া।
না না।
এরকম একটা প্রাইস দেবো যাতে আপনারা বিক্রি করে আবার আসতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এর থেকে আরেকটু দামিতে যদি চাই, এটা হচ্ছে আমাদের আড়ি, পুরা বাংলাদেশ চলতেছে 550 হোলসেল।
ইনশাল্লাহ। হুম হুম।
আমরা ইনশাল্লাহ এরকম প্রাইস দেবো যে আপনি 550 টাকা বিক্রি করেন, ঠিক আছে?
পুরস্কার এরকম।
এরকম প্রাইস দেবো যে আপনি 550 টাকা, আমি যে প্রাইসে বেচি এই প্রাইসে আপনি মাল বেচবেন।
হুম
আমার পাশের দোকানদার যে প্রাইসে মাল বিক্রি করে আপনি ওই প্রাইসে মাল বিক্রি করবেন। কারণ ভাই অনেকজন হয় কি অনেক দূর দূরান্ত থেকে ফোন দেয়। দেখেন এটা কিন্তু ভাই আড়ি কাজ করা, দেখেন ভিউয়ার্সরা বুঝবে কিনা নেটওয়ার্কের কারণে।
হুম
দেখেন খুব সুন্দর, এগুলো থাকবে আড়ি কাজ করা, এটা এক্সট্রা হাতা পাচ্ছেন।
হুম।
এই দেখেন ওড়নাটা। তো দূর দূরান্ত থেকে যারা আসবে ইনশাল্লাহ আমরা এত বিশ্বাস করে আসবে, আমরা তাদের বিশ্বাসের মর্যাদাটা রাখবো। এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমাদের সেম ডিজাইনে যদি আপনি সিকোয়েন্সটা নিতে চান, এই সিকোয়েন্সটাও থাকবে একই প্রাইস ভাই, সিকোয়েন্সটাও যদি নেন একই প্রাইস।
হুম হুম।
এটা আর খুলবো এটা, হ্যাঁ একই সাইজ, একই ইসের।
একই প্রাইস? হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা একটু দামিতে চলে যাই।
ওকে।
যারা একটু ভালো জায়গা থাকেন বা একটু দামি বাটিক নিতে যাচ্ছেন, সব কোয়ালিটি আছে আমাদের কাছে ইনশাল্লাহ। এই দেখেন এখান থেকে দেখাই দিই, এটা হচ্ছে বেক্সি ভয়েল, 80-80 সুতার, 80-80 সুতার বেক্সি ভয়েল বাটিক, ঠিক আছে?
হুম
অনেকজন আসলে যারা ব্যবসা করে এরা জানে, অনেক ভাই বোনেরা তো এখন ব্যবসা করে অনলাইনে বড় বড় পেজ আছে, যারা প্রোডাক্ট বানায় নিতে চান বাটিক আমাদের কাছে ফোন দিলে আমরা বানাই দেবো।
হুম।
এই দেখেন এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের ইউনিক ডিজাইন, যেটা হচ্ছে এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
এই যে দেখেন। হুম। আর ওড়না দেখেন একদম 5 সাত নামাজি ওনা দেখছেন, বিশাল বড় একটা ওনা।
ওনাটা দুই শেডের, হ্যাঁ হ্যাঁ বিশাল বড় ভাই, বিশাল বড় সাইজ। যদি আপনারা আরো বড় ওড়না চান আরো বড় দিতে পারবো, তবে দরকার হয় না, এর চাইতে বড় দরকার না, আপনার খরচটা বেড়ে যাবে।
আচ্ছা।
এই ভাই দেশি ভাই, এইগুলো হচ্ছে আপনার বেক্সি ভয়েল, তবে এখানে কিন্তু জাস্ট খালি স্যাম্পল রাখছি, গোডাউনে হাজার হাজার পিস মাল আমাদের ইনশাল্লাহ পাবেন।
হুম হুম হুম
আমার একটা কথা হচ্ছে সাগর শুকিয়ে যাবে, তবে MS fashion হাউসের প্রোডাক্ট ইনশাল্লাহ শেষ হবে না ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা আরেকটু দামিতে যাই।
আচ্ছা।
এই প্রোডাক্টটা এইটারই কাপড়, এই একই কাপড়, তবে এটার ভিতরে একটা ইউনিকতা আছে, নতুন একদম আপডেট একটা ডিজাইন আছে, দেখাচ্ছি দেখেন।
হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন জামাটা খুব সুন্দর, বিশাল সাইজের একটা জামা পাবেন।
হুম
দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, মানে দেখলে আপনার পড়তে মন যাবে। এটা চাইলে বায়ার জন্য একটা নেবেন, পাঞ্জাবি বানিয়ে দিতে পারবেন, এত সুন্দর।
হুম
এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা টাই ডাই করা, এটারে বলে টাই ডাই।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে হাতা। এরপর ওড়নাটা দেখলে আরো ভালো লাগবে, সেরা একটা ওড়না। এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না কিন্তু পাচ্ছেন, দেখছেন হেভি সুন্দর, জাস্ট মানে চয়েসেবল মাল।
মাশাআল্লাহ,
এগুলো অসংখ্য ডিজাইন আছে। লাস্ট বাটিকের আরেকটা আপডেট ডিজাইন দেখাই দিই, যেটা হচ্ছে এখনকার সবচেয়ে বেশি হচ্ছে, এটা হচ্ছে ন্যাচারাল। ন্যাচারাল মানে হচ্ছে এটা গাছের কষ দিয়ে তৈরি করা, গাছের কষ দিয়ে তৈরি করা।
গাছের কষ দিতে দিতে। আচ্ছা,
অনেকজনের অনেক মা বোনদের আছে, প্লাস যারা আর কি অ্যালার্জির জ্বালায় ভুগতেছে, রঙেও কিন্তু একটা অ্যালার্জি, এটা আমি আগে জানতাম না, রঙেও অ্যালার্জি আছে।
জি জি, রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ টেলা যাচ্ছে এরকম।
আচ্ছা, তা এটা যারা ইউজ করবে, ওই অ্যালার্জির যাদের আছে তারা ইউজ করলে অ্যালার্জি হবে না।
হুম
খুব সুন্দর, গাছের কষ দিয়ে করা, ওর থেকে মধ্যে এইসবের রং দেখেন খুব সুন্দর।
মাশাআল্লাহ। হুম
আপনার এটাও আমরা খুব ভালোভাবে করছি। এই যে কোটা ওড়না চাইলে কোটা ওড়না নেবেন। এগুলা কিন্তু ভাই আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। হ্যাঁ
এরকম একটা প্রাইস পাবেন যে আপনি আমার পাশের দোকানে যে রেটে বেচে এই রেটে নিয়ে আপনি হোলসেল করবেন। আমার টার্গেট হচ্ছে আপনি আমার সাথে ব্যবসা করা মানে ডাইরেক্ট হোলসেল করবেন, ব্যাস এটা।
আচ্ছা, এরকম ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের গরিবের প্যাটেল, যেটা দেখেন প্রিন্টের প্রোডাক্টে চলে যাচ্ছি।
হুম ঘুরবে ঘুরবে পেডাল।
প্রিন্টের প্রোডাক্ট এটা ইন্ডিয়ান বলে বিক্রি করে, ওয়াল বাংলাদেশ ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আমার কথা আমি নিজের হাতে তৈরি করি, আমার নিজের মাল, বাংলাদেশি প্রোডাক্ট, প্রাইস রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা। হুম আচ্ছা, ইনশাল্লাহ।
জাস্ট খালি স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা।
যদি মালটা দেখাই, দেখেন মালটা সেই লেভেলের একটা মাল, তবে এটা অরিজিনালটা আমার কাছে আছে, ইন্ডিয়ানটা। তাই ইন্ডিয়ান বললে ভুল হবে, এটা আমাদের দেশে তৈরি করে, তবে কাপড়ের মান ভালো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা সালোয়ার, এটা হচ্ছে জামা, বিশাল সাইজ, বিশাল সাইজ।
হুম স্যালাডটা, হ্যাঁ। ও ওরে।
এটা হচ্ছে দেখেন জামা, হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে আমার এই যে সালোয়ার চলে গেল সালোয়ার।
হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন ওড়নাটা, এটা যারা একটু চালাক দর্জি টর্জির কাজ জানে এরা সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে, এত সুন্দর।
হুম এই দেখেন কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, ওড়না বিশাল সাইজের, এবং সব তো খুলে দেখার সম্ভব না, জাস্ট ডিজাইনগুলো খালি একটু দেখেন, ডিজাইনগুলো কাস্টমার যাতে এখান থেকে স্ক্রিনশট নিতে পারে।
না না,
এরপরে চলে যাচ্ছে আমাদের মালহা, মাত্র 650 টাকা, ব্যাস মাত্র 650 টাকায় অফার প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব।
মালাহা। হ্যাঁ 650 টাকা। হুম
আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই, তার আগে দাঁড়ান পেটির থেকে দেখাই দিয়ে আসেন। এই যে কিছু হচ্ছে আপনার কেউ মালহা বলে, কেউ জমজম বলে।
আচ্ছা।
হ্যাঁ, বডিতে লেখা থাকবে আপনার জমজম।
আচ্ছা।
এই দেখেন লেখা আছে খুব সুন্দরভাবে জমজম।
হুম। জমজম। হুম
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটাই দেখাই, দেখেন কি সুন্দর জমজম লেখা।
হুম
এটা সারা বাংলাদেশ হোলসেল হচ্ছে 800, 850।
হুম।
যারা একটু ভালো মানুষ 750 বেচতেছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা যারা যারা কারখানায় তৈরি করি তারা প্রাইসটা বলে দিই না।
আচ্ছা, বলে দেন প্রাইসটা বলে দেন।
আচ্ছা, প্রাইসটা আমাদের জন্য যারা আমাদের কাছ থেকে নেবেন, আমার ভিউয়ার্স বা আমাকে ভালোবাসেন, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ 650 টাকা আপনাদেরকে দিব।
হুম হুম। 650 টাকা।
তবে যদি প্রোডাক্টের দাম আরো কমে, আরো কমাবো, কিন্তু বাড়বে না ইনশাল্লাহ।
হুম। ইনশাল্লাহ। ওকে।
প্রোডাক্টের ইতিমধ্যে কাপড়ের দাম বাড়ছে, সাদা কাপড়ের দাম বাড়ছে, তবে আমরা বাড়াবো না, পারলে আরো 10 টাকা কমায় ধরবো।
হুম। ওকে। দেখেন পেটি পেটি মাছ সব এগুলো। হ্যাঁ।
এগুলো নিচে একজন নিচে, এক কাস্টমার নিচে।
আচ্ছা। ওকে।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন। আর ওড়নাটা দেখাই, এটা হচ্ছে আপনি মালহা বলেও সেল করতে পারবেন।
হুম
আপনি যদি বলেন যে ভাই এটা মালহা লিখে দেন, মালহা লিখে দেবো, যেহেতু জমজমটা এখন একটু বেশি চলতেছে। এই দেখেন ওড়না, মাত্র 650 টাকায় digital Swiss cotton, Zamzam Swiss cotton.
হুম। digital.
হ্যাঁ ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। আর এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই সব পেটি পেটি আছে, মাল আছে অ্যাভেলেবেল।
ওকে। ওরে কালেকশন দেখেন। হুম, মাস।
এখান তো জাস্ট শোরুমে তো এত মাল রাখা যায় না ভাই, সব গোডাউনে আছে।
হুম।
আপনার যদি চান হাজার হাজার পিস লাগবে, হাজার হাজার পিস মাল দিতে পারবো। দেখেন মাত্র 650 টাকা ইনশাল্লাহ দিতে পারবো, 650।
দিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কতগুলো দেখছেন কালেকশন দেখেন।
এই ডিজাইনগুলো এক্সক্লুসিভ কালেকশন, হয়তো মোবাইলের কারণে অথবা লাইটের কারণে কাস্টমার একটু 19-20 দেখতে পারে।
ও। হুম হুম
তো অবশ্যই যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যাদের মনের ভিতরে খুঁতখুঁতি থাকে না যে অনলাইনে আনবো কেমন না কেমন, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন।
হুম হুম।
বান্টি বাজারে এসে আমারে কল দিলে আমি নিয়ে আসবো।
ইনশাল্লাহ। হুম।
বান্টি বাজার হচ্ছে ঢাকার থেকে যারা আসবেন গুলিস্তান থেকে এক গাড়িতে আসতে পারবেন, নরসিংদীগামী বাসে উঠলেই হবে।
হুম।
শুধু বলবেন যে বান্টি বাজার যাবো, বান্টি বাজার এসে আমার ফোন দিলে আমি নিজে যে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখেন ওড়না বিশাল সাইজের, এবং ভাই ডিজাইন যদি দেখেন, এখানে জাস্ট রাখছি, শুধু রাখছি যে ডিজাইন এতগুলো আছে, কত পিস লাগবে বলেন, আমরা এই স্টক ভাঙি না, শুধু এখান থেকে ডিজাইন কাস্টমার বলে পরে পেটি পেটি দিয়ে দিই।
মাশাআল্লাহ। হুম হুম। আচ্ছা। হুম
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো জাস্ট প্রত্যেকটা ডিজাইন সেরা, একদম সেরা সেরা ডিজাইনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে। আর মেইন হচ্ছে কি জানেন, ব্যবসা সবাই করতে পারে, কিন্তু ভালো প্রোডাক্ট ভালো কালেকশন কোথায় গেলে পাবে?
হুম হুম
তো যারা ভিডিওটা দেখতেছেন ব্যবসা করেন আর না করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে অন্তত ভিডিওটা দেখবেন অথবা বান্টি বাজারে আসবেন যারা, আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন, তাহলে হবে কি আপনি প্রোডাক্টের A B C তিনটা কোয়ালিটি দেখতে পারবেন।
হুম। ইনশাল্লাহ। আচ্ছা।
এই প্রোডাক্টটা ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই খুলে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তিন চারটা কোয়ালিটি আছে, এর থেকে দামিও আছে কম দামিও আছে, একই মডেলের।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 650, অনলি 650।
হুম
আপনার ভিউয়ার্স প্লাস আমাকে যারা ভালোবেসে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
হুম। 650। হ্যাঁ।
জি, জমজম সুইস কটন অথবা মালহা বলে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন।
হুম হুম।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখাই দিই, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন।
ওকে। হুম হুম
আর এইটা হচ্ছে দেখেন আরেকটা ক্যাটাগরি,
হুম।
এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি দেখেন, এটা কিন্তু কালার দেখছেন মনে হয় এডিট করা।
আচ্ছা
আমার সারা দোকানে এত সুন্দর কালারের মাল নাই ভাই, না না এদের মানে টাকায় রয়েছে দেখছেন, লাইট মারি আছে কেমন যেন।
আচ্ছা, একদম একদম টাকাই পড়েছে। হুম হুম
প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক। তবে এগুলো হচ্ছে যারা ব্যবসা করেন তারা নিয়েন, কারণ যারা নতুন ব্যবসা করবেন তারা নিয়ে বিক্রি করতে পারবেন না।
হুম। আচ্ছা।
এই দেখেন সালোয়ার, পাক্কা 2.5 গজ সালোয়ার, এবং এত ভালো সালোয়ার আমার কোনো প্রোডাক্টে নাই, এত ভালো সালোয়ার, একদম পাক্কা 2.5 গজ হবে, খুবই সুন্দর।
হুম। আচ্ছা।
এটা দেখে অনেকজন ভাববে বাটিক, আসলে বাটিক না, printed dress, Bombay VIP Bombay বলে আমরা বিক্রি করি।
হুম
সেরা কালেকশন দেখেন, জাস্ট ইউনিক ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন মনে হয় এডিট করা, এত সুন্দর কালার দেওয়া হয়।
হুম। মাশাআল্লাহ। হুম। একদম সেই রকম।
এই দেখেন, হ্যাঁ সেরা, মানে এটা কালামকারিও অনেকজন বলে, তবে কালামকারি তো কম দামিও আছে আমাদের, এটা হচ্ছে সর্বোচ্চ দামিটা। এই দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের। কালার হবে প্রত্যেকটা 4-5টা করে কালার হবে, আপনার 4-5টা করে নিতে হবে। আর এই ডিজাইনটা দেখলে অনেকজন চিনবে, কারণ এটা অনেক আগের ডিজাইন, অনেক আগের ডিজাইন, এখনো মানে খুব ভালো রানিং আছে, যার কারণে এই প্রোডাক্ট সেই সুন্দর, সেই সুন্দর।
আচ্ছা। হুম। এই যে দেখেন। হুম হুম।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ সেরা একটা কালেকশন।
মাশাআল্লাহ। হুম
আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা পাচ্ছেন পুরো 2.5 হাত বহরে কিং সাইজের একটা ওড়নাই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন।
হুম।
আচ্ছা এইগুলো আমাদের আরেকটা আইটেম। আরেকটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও জমজম, তবে এক নাম্বারটা, এটা বিক্রি হচ্ছে 800, 850, যেটা আমাদের কাছে আপনারা পাবেন একদম কারখানার রেটে, রিজনেবল একটা প্রাইস।
এই যে দেখেন আইটেম দেখেন। হুম হুম
প্রাইসটা না বলি, প্রাইসটা যাওয়ার জন্য আপনারা ইনবক্স করবেন ইনশাআল্লাহ।
হুম হুম
যারা আসবেন ভাই, শোরুম তো জাস্ট দেখালাম আপনাদের, কারখানা তো দেখালাম, এই প্রাইজে আপনি তো আরো অনেক ভিডিও করছেন, পসিবল না।
হুম হুম। না না ভাই, না।
দেখেন ডিজাইন কোয়ালিটি একদম সেরা কোয়ালিটি এবং প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ পছন্দ হবে।
ও মাশাআল্লাহ।
দেখেন জাস্ট যারা, আমরা তো আসলে আমাদের নিজস্ব পেজ আছে, হ্যাঁ, যার কারণে আমরা কোনটা জানি যে কোনটা অনলাইনে বেশি ভাইরাল, এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা মূলত কাজ করি।
হুম। রাইট। হুম
অনলাইনে যে প্রোডাক্টগুলো ভাইরাল বেশি হয় সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, ওড়নাটা দেখছেন একদম ফুলের ভিতরে সেরা একটা ওড়না। এরপর আমি এটার ভিতরে আরেকটা ডিজাইন খুলে দেখাই, হ্যাঁ খুব সুন্দর, যে ডিজাইনটাই খুলবো সেই ডিজাইনটা ইনশাল্লাহ আপনার ভালো লাগবে।
হুম হুম।
আর এগুলো কিন্তু ভালো লাগার মতো কালেকশন। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
এমএস ফ্যাশন হাউসের সবসময় আপনারা বেস্ট কালেকশনগুলো পাবেন এবং আপডেট কি আছে এই সপ্তাহ দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, এমএস ফ্যাশন হাউস।
হুম হুম।
আর Narail Tv তো অবশ্যই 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 আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন, কারণ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ও অবশ্যই।
আচ্ছা, এখন আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে যারা চান যে আমি সেরা একটা কালেকশন বিক্রি করব, কাস্টমার যেন পেয়ে আপনাকে দোয়া করে এরকম প্রোডাক্ট বিক্রি করব, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
হুম।
দেখেন এটা হচ্ছে ফাইন কটন, শাড়ি বলতে গেলে বি প্লাসের শাড়ির মতো।
এটা কি ভাই? হুম। শাড়ি। আচ্ছা।
দেখেন চারটা কালার, এরকম চারটা চারটা কালার হবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমাদের কাছে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন।
হুম হুম
এটা ইসলামপুর বলেন, টেরিবাজার বলেন, সবখানে ইন্ডিয়ান প্যাটেলস নামে পরিচিত, আর আমরা ফাইন কটন নামে বিক্রি করি।
হুম
ওড়নাটা দেখেন, সাইজ দেখলে কলিজা ঠান্ডা, দেখছেন ভালো লাগে, সেরা একটা কালেকশন।
হুম মাশাআল্লাহ।
ওড়নাটা কিন্তু বিশাল সাইজের, এবং এটা জামাটা যদি দেখাই দেখেন, এটা হচ্ছে জামাটা প্লাস হচ্ছে সালোয়ারটা।
হুম হুম
এটা জামা সাইজ কি, এটা যে গোল জামা বানাইতে পারবেন। এই যে হচ্ছে সালোয়ার, আর 3 গজের থেকে একটু কম আছে সালোয়ারে, সবাই দেয় 2.5 গজ, 3 গজের চাইতে একটু কম আছে।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে জামাটা দেখেন, 3 গজের থেকে একটু কম আছে জামাও।
মাশাআল্লাহ।
তো এটা দিয়ে গোল জামা বানাইতে পারবেন।
ওকে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, এটা জাস্ট আমরা রাখছি স্যাম্পল, এবং হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের গোডাউনে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের অল ওভার সিকোয়েন্স, যেটা নিচে দেখালাম, এটার আরো কিছু কালেকশন এখানে আছে, যেটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন।
হুম হুম
দেখেন কালার কম্বিনেশন সবকিছুই অসাধারণ।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ যে করতে হবে জোর করে এরকম না, আমাদের হাজার হাজার ডিজাইন আছে, আপনি জাস্ট এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
হুম হুম
এই দেখেন খুব সুন্দর ভাই, এগুলা কাপড় কি বলবো, যে একবার নেবে আজীবন মনে রাখবে।
হুম
সালোয়ার সবচাইতে ভালো সালোয়ারটা আমরা ইউজ করি। এরপর দেখেন ওড়নাটা, একটা প্রোডাক্ট অনেকজন আছে না যে শুধু কম দামি কম দামি কম দামি বিশ্রায়, মানে খোঁজে, তো কম দামি খুঁজে কোনোদিন আপনি সফলতা অর্জন করা যায় না।
হুম
আপনি কোয়ালিটিফুল মাল বিক্রি করেন, সারাদিনে একটা প্রোডাক্ট বিক্রি করেন, কিন্তু যার কাছে বিক্রি করবেন এতে 10 জন যে বলবে।
রাইট। হুম আচ্ছা।
আর মহিলাকে বিষয়টা হচ্ছে এরকম যে একবার যদি খারাপ হয় এর ব্যবসা শেষ, আর যারা একবার ভালো হবে এর ব্যবসা দাঁড়ায় যাবো।
হুম <laughs>
আচ্ছা, এগুলোর কালার আছে, অনেক কালার আছে। এরপরে আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে এবারের ঈদের সবচাইতে বেশি সেল করছি, তাওয়াক্কাল, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল, খুবই সুন্দর।
তাও ওকে।
এবং বিশেষ করে এটা দামও আছে, দামও কিন্তু অনেক বেশি।
আর দুই একটা দেখায় শেষ করে দিন, আসলে ভিডিও অনেক বড় হয়ে আছে তো।
জি হ্যাঁ হ্যাঁ, তবে কাপড় দেখেন, হ্যাঁ এগুলা কাপড় হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
দেখেন, ও কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, খুবই সুন্দর।
হুম হুম
সালোয়ার কোয়ালিটি এগুলো বলা লাগবে না, সালোয়ার কোয়ালিটি বলার কিছু নাই, পাকিস্তানি মাল। ওড়না থাকবে কাটওয়ার্ক করা, এই দেখেন ওড়না থাকবে এরকম কাটওয়ার্ক করা, ঠিক আছে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা মাল।
হুম হুম
এই প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হুম
আচ্ছা, এরপরে বিন সাইজ আছে, দেখেন এই যে এটা বিন সাইজ আছে, বিন সাইজও আমরা রিজনেবল প্রাইসে দেবো, আমরা নিজেরা করছি যেহেতু, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হুম আচ্ছা।
950 সিকোয়েন্স, অনলাইনের সবচাইতে viral design, most demanding product এই সিকোয়েন্সটা।
হুম হুম
এটা অনলি সামনের পার্টে সিকোয়েন্স করা, দিচ্ছি মাত্র 950 টাকায়।
হুম 950 টাকা মাত্র।
দেখেন মাত্র 950, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা আমরাই ভাইরাল করছি আপনাদের আগের ভিডিওর মাধ্যমে, আসলে কাস্টমাররা এত পছন্দ করছে, কাপড় কোয়ালিটি ভাই অনেক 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 বেশি সুন্দর।
হুম অনেক অনেক ভালো। হ্যাঁ।
জি, এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন। আর লাস্ট একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আপনার
হুম
খুবই সুন্দর পাকিস্তানি একটা প্রোডাক্ট,
আচ্ছা।
মাশাআল্লাহ দেখেন।
কারিজামা, ঠিক আছে, কারিজামা খুবই সুন্দর। দেখেন এক্সক্লুসিভ কালেকশন, রিজনেবল প্রাইস থাকবে, এতে কোনো সন্দেহ নাই। দেখেন ডিজাইনটা খুব সুন্দর, এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। জামা যেরকম, বিশেষ করে এটা চলতেছে হচ্ছে আপনার ওড়নার কারণে, এটাও ভাই খুবই সুন্দর। এবং যারা যদি 100-150 পিস নেয় আমরা একদম কারখানার রেটটা রাখবো। এই দেখেন একদম রিজনেবল প্রাইস।
এক 100, হ্যাঁ।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে এরকম কাট আউট করা। আর অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। সরাসরি কারখানার সাথে যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করব যাতে আপনারা হোলসেল করতে পারেন আপনার পাশের দোকানে।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
আর সর্বশেষ কথা হচ্ছে, যারা আমাদের শোরুমে আসবেন, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা, ঈদের দিন বাদে সব সময় শোরুম খোলা। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন আমাদের শোরুমে। আর সর্বশেষ কথা হচ্ছে, যারা ভালোবাসেন আমাকে বা আমাদের শোরুমে আসতে চান বা আপনি ব্যবসা করতে চান, এমন একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেন যেন একই প্রতিষ্ঠানে সব ধরনের কালেকশন পান, বা আপনি এক্সক্লুসিভ কিছু নিয়ে ব্যবসা শুরু করেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।